আপনারা সবাই শুনছেন প্রতাপগড়ের বৌরানী এপিসোড 29। বাসন্তীকে কথাগুলো তার উপাস্য শয়তান বললেও দেখলাম বাসন্তীর চোখে মুখে এক অতি মানবীয় জিজ্ঞাসার ছাপ পড়ল। ও যে এই প্রত্যাখ্যানে একেবারেই খুশি হয়নি তার বলার অপেক্ষা রাখল না। আমার কিন্তু তখন প্রাণভয় আরও বেড়ে গেছে, কারণ নরকরাজের নজর তখন আমার ওপরেই নিবদ্ধ। বুঝলাম অন্তিম সময় আসন্ন, অথচ কাজ এখনো অনেক বাকি আমার। কি করব বুঝে পাই না। হাত পা শীতল বরফের ন্যায়, নড়ার শক্তিটুকু নেই। কোনো উপায় না পেয়ে চোখ বুজে কায় মনোবাক্যে মা জগদম্বাকে স্মরণ করতে থাকি। চোখ বন্ধ থাকলেও একজোড়া ভারী পায়ের শব্দ ক্রমশ কাছে এগিয়ে আসতে লাগলে বুঝি সে আমার দিকেই আসছে। আর মাত্র কয়েক মুহূর্তের প্রতীক্ষা, তারপরেই সব শেষ। নির্ঘাত মরণ। আঘাতের অপেক্ষায় যখন আছি ঠিক তখনই কারো দৌড়ে আসার শব্দ শুনি। সাথে সাথেই ঘরে বিকট এক আর্তনাদ ও তার সাথে কোলাহল ওঠে। তাকিয়ে দেখি দামোদর কোথা থেকে কলস ভর্তি গঙ্গার জল এনে যজ্ঞকুণ্ডে ঢেলে আগুন নিভিয়ে দিয়েছে। তার ফলস্বরূপ শয়তানের মানস প্রতিকৃতি হালকা হতে হতে ছায়া আকৃতি নিচ্ছে। আর তাই দেখে বাসন্তী আর্তনাদ শুরু করেছে। এর মধ্যেই অনুভব করি আমার দেহের শিথিলতা দূর হয়ে পুনরায় সচল হয়ে উঠেছে। দামোদর আমাকে চেঁচিয়ে বলে, জমিদার মশাই আপনি পালান, এদের বিনাশের পথ খুঁজুন, আমি ওকে আটকাচ্ছি।
ওর কথা শুনে আমি যেন যথার্থই প্রাণ ফিরে পাই। উঠে দাঁড়িয়ে কোনো মতে ঊর্ধ্বশ্বাসে ছুটতে শুরু করি। তবে আমি বাঁচলেও আমার রক্ষাকারী দামোদর যে বাসন্তীর হাতে অকালে প্রাণ হারালো, তা ওর গগন বিদারী আর্তনাদ শুনেই বুঝলাম। কিন্তু ওকে বাঁচানোর ক্ষমতা আমার নেই, তাই বুক ফেটে গেলেও পেছনে ফিরে যায়নি। আরেকটা বিষয় বাড়ি থেকে বেরোনোর আগে লক্ষ্য করেছিলাম, তা হলো অবশিষ্ট দাস দাসীদের কাউকেই দেখলাম না, কিন্তু তাদের পরিত্রাহী কান্না ও মুক্তির আবেদন আমি শুনতে পেয়েছিলাম। আমার অনুমান, বাসন্তী তাদের সেই চোর কুঠুরিতে গুপ্ত কারাগারে বন্দি করে রেখেছে। সেই রাতে মা জগদম্বার কৃপায় ও দামোদরের উপস্থিত বুদ্ধির কারণে আমার প্রাণ বেঁচেছিল ঠিকই, কিন্তু মাধুরীর পরিণতি আমাকে ভেতরে ভেতরে দগ্ধে মেরেছিল। এত কাছে থেকেও তাকে না বাঁচাতে পারার গ্লানি আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। বাসন্তী যে ওকে সম্মোহিত করে ওর সমগ্র চিন্তা চেতনাকে আচ্ছন্ন করে ওকে দিয়ে এমন জঘন্য কাজ করিয়েছে, তা আমি নিজের কানে না শুনলেও ধারণা করে নিয়েছিলাম। কিন্তু ওর অন্তিম পরিণতি কি হতে চলেছে সেটাই এখন আমার চিন্তার বিষয়। তাছাড়াও ওর গর্ভে শয়তানের বংশজ বাসা বেঁধেছে, তার পরিণতি বা কি হয় সেটাও ভাববার বিষয়। গুরুদেবের পত্র অনুযায়ী আমার এই বসত বাড়ির চৌহদ্দির মধ্যেই এমন এক দৈবশক্তির বীজ রয়েছে যা এই পাপকে বিনাশ করতে পারে। এখন আমার কাজ হলো তার অন্বেষণ করা আর সঠিক সময়ে তার প্রয়োগ করে বাসন্তী দুর্ভিসন্ধিকে পরাজিত করা। কিন্তু তার থেকে আমাকে নিজের অন্তর্মনকে জাগাতে হবে, আর তার একমাত্র পথ হলো সাধনা। দিনলিপি যতই পড়ছি তত যেন নিজেকে হারিয়ে ফেলেছি বছর ৪৫ আগের এক অন্ধকার ষড়যন্ত্রের অলিগলিতে, যে ষড়যন্ত্র নিজের শানিত দাঁত দিয়ে আমার ওপরের খুব পারদর্শিতার সাথে আঘাত হানতে চেয়েছিল।
বোবা বাসন্তীকে অন্ধের মতো বিশ্বাস করার জন্য নিজেই নিজেকে দোষারোপ করতে লাগলাম মনে মনে। তারপর নিভু নিভু প্রদীপটা বলতে একটু উস্কে দিয়ে আবার পড়তে শুরু করলাম। ৫ই আশ্বিন। বাগান সংলগ্ন জগদম্বা মন্দিরের ভেতরে নির্মিত একটি অতিরিক্ত কক্ষে স্বল্প কিছু সংস্থান নিয়ে আমি বাস করছি। নায়েব মশাই সদরের কাজ মিটিয়ে ফিরে এসেছেন ইতিমধ্যে। বাড়ির সব ঘটনা তাকে জানাতে তিনি রীতিমতো বিমর্ষ হয়ে পড়েছেন। এই জমিদার বংশ ও জমিদার বাড়ির সাথে তার সম্পর্ক বহু দিনের। আমার বাবা মশাই ভূতপূর্ব জমিদার শশাঙ্ক শেখরের সময় থেকে তিনি এই বাড়ির নায়েবের দায়িত্ব সামলাচ্ছেন। বাবা মশাইয়ের অকাল প্রয়াণের পর তিনিই আমাকে সম্পূর্ণ আনাড়ি এক কিশোরকে স্বহস্তে জমিদারির খুঁটিনাটি বিষয় বুঝিয়েছিলেন। জমিদার মশাইয়ের অবর্তমানেও নিজের বুদ্ধি ও বিবেচনা দিয়ে প্রতাপগড়ের নাম, সমৃদ্ধি ও বৈভবের বিন্দু মাত্র ঘাটতি তিনি হতে দেননি। সন্তান সম স্নেহ দিয়ে আমাকে আগলে রেখেছেন। প্রতি পদে আমাকে উচিত অনুচিত, করণীয় অকরণীয় বিষয় নিয়ে সচেতন করেছেন। তাই স্বভাবতই এই প্রতাপগড়ের বর্তমান দুরবস্থা তাকে যার পরনাই পীড়া দিল। তিনি এই দুঃসময়ে দায়িত্বনিষ্ঠ কর্মচারীর মতন আমার সাথেই এই মন্দিরে থাকতে চেয়েছিলেন। তাকে অনেক কষ্টে বুঝিয়ে শান্ত করে তার পরিবারের কাছে পাঠাই। হেমলতিকা গ্রামে তার পৈতৃক ভিটেতে তার স্ত্রী ও পুত্র থাকে, তা আমার জানা ছিল। তাকে তাই এই অবস্থায় সেখানেই যেতে অনুরোধ করি। আমার পীড়াপিড়িতে শেষ পর্যন্ত তিনি রাজি হলেন ঠিকই, কিন্তু আমাকে দিয়ে প্রতিজ্ঞা করালেন যে যেন কোনো রকম বিপদে পড়লেই তাকে সবার আগে স্মরণ করি। আমি তাকে সব রকমভাবে সম্মতি দিয়ে ও আগামী চৈত্রের অমাবস্যার পূর্বে এসে আমার সাথে সাক্ষাৎ করার কথা বলে বিদায় জানাই।
13ই পৌষ। দেখতে দেখতে 4 মাস কেটে গেল। আমি এখনও জগদম্বার মন্দিরেই আশ্রিত। কথায় আছে না, শয়তানের পথ সহজ, কারণ তাকে অল্পেই ডেকে পাওয়া যায়। তার অনুগ্রহে নাকি ঘটানো যায় বহু আকাঙ্ক্ষিত কর্ম, কিন্তু তাকে পাওয়ার বিনিময়ে নিজের আত্মাকে বিক্রি করতে হয় তার কাছে। কিন্তু ঈশ্বরের পথ দুর্গম। বহু সাধ্য সাধনায় একনিষ্ঠ সমর্পণ আর ভক্তি দিয়েই তার করুণা মেলে। কিন্তু একবার তার করুণা পেলে মানুষের মোক্ষ প্রাপ্তি হয়। জানি না মোক্ষ আমি পাব কি না, তবে এটুকু বলতে পারি, আমার জীবনে এখন সাধনাই একমাত্র বিষয়। যেটুকু জ্ঞান গুরুদেবের সংস্পর্শ থেকে লাভ করেছিলাম তাকেই পাথেয় করে আর নিজের অন্তরের ভক্তিকে আশ্রয় করে বিগত 4 মাস ধরে নিজেকে প্রতিনিয়ত ঈশ্বর সাধনায় নিয়োজিত করে রেখেছি। কারণ এটুকু আমি জানি, যে ভয়াবহ ঘটনার সূত্রপাত আমার বাসভূমিকে কেন্দ্র করে হয়েছে, তার দুষ্প্রভাব ভুগতে হবে সমগ্র সৃষ্টিকে। 4ই মাঘ। সাধনালব্ধ জ্ঞান থেকে একটা বিষয় আমি পরিষ্কার বুঝতে পেরেছি, আর তা হলো নিয়তিকে আটকানো আমার পক্ষে সম্ভব নয়, তবে তার গতিকে শিথিল আমি করতে পারি। গতকাল রাতে মাতৃ আরাধনায় যখন আমি নিয়োজিত, তখন ধ্যান মধ্যে এক অপরূপ জ্যোতি সমৃদ্ধ নারীর হদিশ পাই আমি। ধ্যান ভেঙে যায় আমার, মন ব্যাকুল হয়ে ওঠে। এমন দৈব তেজ সমৃদ্ধ নারী কে? ও তাকে আমি বা কেন ধ্যানের মাধ্যমে দেখতে পেলাম জানি না। বহু কষ্টে নিজেকে গুছিয়ে নিয়ে পুনরায় মনসংযোগ করলাম ধ্যানে। আর এবার যা ঘটল এক বিস্ময়কর ঘটনা। আবারও সেই তেজময়ী নারীর মুখ আমার রুদ্ধ নয়নের সামনে ফুটে উঠল। আর ঠিক তখনই আমার কানের কাছে কেউ যেন গুনগুন করে বলে গেল, পাপের বিনাশ যে করবে তার আগমনে পথ রচনা কর রাজেশ্বর, এই নারী তোর বংশ ও বাড়ি এই মুক্ত করবে।
পাপের করবে তার আগমনে পথ রচনা এই নারী তোর বংশ ও বাড়ি মুক্ত করবে।
এ তবে কোনো দৈববাণী ছিল বলেই আমার ধারণা।
তাই যদি হয় তবে সেই আদেশ আমাকে পালন করতেই হবে। বহু পূর্বে গুরুদেবের থেকে শিক্ষা গ্রহণকালে প্রাচীন কালিকা পুরাণে বর্ণিত এক বিশেষ বিধির কথা মনে পড়ে গেল। দেবীকে জাগ্রত করে তার করুণালব্ধ শক্তির সামান্য অংশ সাধক নিজের কাছে গচ্ছিত রাখতে পারে। তবে অবশ্যই সাধকের উদ্দেশ্য পবিত্র ও কোনো মহৎ কার্য সাধনার জন্যই এই ক্রিয়াচার পালনীয়, নচেত দেবীর কোপে মৃত্যু অনিবার্য। বর্তমান পরিস্থিতিতে এই পথটাই একমাত্র সমাধান বলে বিবেচনা করে জটিল ওই বিধির পালনে মনোনিবেশ করলাম। 21শে ফাল্গুন। গতকাল ফাল্গুন অমাবস্যার পূর্ণতিথিতে দীর্ঘ কঠোর সাধনার ফল লাভ করেছি। মা আদ্যাশক্তি মহালয়ার দর্শন আমি পাই। না, সাক্ষাৎ দর্শন না হলেও এক আলোক নির্মিত মূর্তি ধারণ করে আমার মতো অতি নগণ্য মানুষকে জগৎমাতা দেখা দেন। আগামীতে যে ভয়াবহ ঘটনার সূত্রপাত হতে চলেছে তার কুপ্রভাব যে সমগ্র মানবজাতিকে ধ্বংসের মুখে দাঁড় করাবে সে কথা জানিয়ে ওই আলোকগুচ্ছ নির্মিত মূর্তি একটা কলস আমায় দান করে। মাটির নির্মিত এই কলসকে এক দেখায় অত্যন্ত সাধারণ কলস মনে হলেও এ কিন্তু এক সাধারণ বস্তু নয়, এ হলো মহামায়ার শক্তি কলস, সাক্ষাৎ ব্রহ্মাস্ত্র স্বরূপ। সেই শক্তি কলস আমায় দিয়ে তিনি একথাও জানিয়ে দেন যে এটি কাকে দিতে হবে। অদূর ভবিষ্যতে পাপ ও পুণ্যের মাঝে যে ভয়ঙ্কর সংগ্রাম হতে চলেছে, এই শক্তি কলস হলো তার বীজ অস্ত্র।